একটু চরণ ধুলি দান করেন, তাইলেই আমি সক্ষম হব। আপনাদের দয়ার ভান্ডার থেকে একটু কিঞ্চিতেই অধমকে একটু ধুলি, যেন সারা রাত্রিতে আপনাদের মাঝে দাঁড়িয়ে দু একটি কথা এবং গান রাখতে পারি। ওরে আমি মায়া নদী পার হব কেমনে ভাবি মনে, মায়া নদী পার হব কেমনে, মায়া নদীর নাই কই উদ্ধার, তাতে ঢেউ উঠেছে দক্ষিণ তুফানে। কি মায়া নদী উদ্ধার নাই, তাই সেই ঢেউ উঠেছে দক্ষিণ তুফানে। আমি ওই মায়া নদী পার হব কেমনে? কাম নদীর তো রঙ্গ ভারী, কেমনে ধরিব পারি? রঙ্গ ভারী কেমনে ধরিব পারি? কাম নদীর তো রঙ্গ ভারী, কেমনে ধরিব পারি? ঢেউ খেলছে ত্রিবেণীর তিন কোণে দয়াল, ঢেউ খেলছে ত্রিবেণীর তিন কোণে ভাবি মনে, মায়া নদী পার হব কেমনে? আমি মায়া নদী পার হব কেমনে ভাবি মনে, মায়া নদী পার হব কেমনে? পার হব কেমনে ভাবি মনে, মায়া নদী পার হব কেমনে? মায়া নদী পার হব কেমনে ভাবি মনে, মায়া নদী পার হব কেমনে? তাই কাম নদীর তিনটি ধারা দয়াল, মাসে তিন দিন আসে জোয়ার, আবার তিন মহাজন আছে তিন সন্ধানে। তিন মহাজন আছে তিন সন্ধানে, তিন মহাজন আছে তিন সন্ধানে। এই কাম নদীর তিনটি ধারা দয়া, আবার।
বার মাসে 3 দিন আসে জোয়া, এই তিন মহাজন আছে তিন সন্ধানে। ও তাই পালন কর্তা সৃষ্টিকর্তা তাহার সঙ্গে সংসার কর্তা, পালন কর্তা সৃষ্টিকর্তা তাহার সঙ্গে সংসার কর্তা। চুম্বক পাথর ধরেছে সন্ধানে, আমার চুম্বক পাথর ধরেছে সন্ধানে। ভাবি মনে মায়া নদী পার হব কেমন, এই মায়া নদী
পার হব কেমনে ভাবি মনে, মায়া নদী পার হব কেমনে, মায়া নদী পার হব কেমনে ভাবি মনে, মায়া নদী পার হব কেমনে।
তাই নদীর বান দেখিয়া কত নাইয়া দয়াল নাও সারিয়া বৈঠারে থুইয়া পালাইছে সবাই এক টানে। আমার
রে পালাইছে সবাই এক টানে, আয় রে পালাইছে সবাই এক টানে।
নদীর বান দেখিয়া কত নাইয়া দয়াল নাও বান্ধিয়া বৈঠারে থুইয়া পালাইছে সবাই এক টানে। রসিক নাইয়া হইলে পরে তুই একজন যাইতে পারে, রসিক নাইয়া হইলে পরে তুই একজন যাইতে পারে। ঢেউ সারিয়া নাও ধরে উজানে দয়াল, ঢেউ সারিয়া নাও ধরে উজানে। ভাবি মনে মায়া নদী
পার হব কেমন, ওরে মায়া নদী পার হব কেমনে ভাবি মনে, মায়া নদী পার হব কেমনে।
তাই মনের মতো মানুষ পাই না, তাইতে কাউরে জিজ্ঞাস করি না। আজকে দয়াল পাইছি মনের মতো আমার দয়াল
দয়াল রে, আজকে দয়াল পাইছি মনের মতো, হাই রে আজকে দয়াল পাইছি মনের মতো।
সবাই কিন্তু নদীতে সাঁতার, নদী হোক বা পুকুরে হোক, পানিতে কিন্তু সবাই সাঁতরাতে পারে না। পারে কি? সবাই পারে না। আর ওই নদী বা পুকুরে পুষ্কুনিতে যেই পানিতেই হোক সাঁতরানো শিখতে গেলে প্রথমত একদিন দুদিন পানিতে নাইমা কিন্তু হাত পাও নাড়ায় দেখতে হয় আগে। দেখে দেখে যখন শরীরটা একটু পাতলা হয় তখন কিন্তু সাঁতরানো শিখা যায়।
আহ
হ্যাঁ, কিন্তু এখানে মহতে যে গান লিখেছেন যে মায়া নদী পার হব কেমনে ভাবি মনে, কাম নদীর তরঙ্গ ভারী কেমনে ধরিব পারি, ঢেউ খেলছে ত্রিবেণীর তিন কোণে। যেখান থেকে গান হইতেছে, এই গান আমি যে গাইতেছি, কথা বলতেছি, এই গানের অর্থ আমি কিছুই জানি না। আমাকে বলার জন্য বলা হয়েছে তাই আমি বলতেছি। মহতে লিখেছে, আমি আমার পাপী মুখে শুধুমাত্র সুর দিয়ে একটু বলার চেষ্টা করতেছি। কেননা আজকে যারা আমার মহিম চান্দের ভক্তবিন্দু আশেকান, যেই মহিম চান্দের আসনে এক আসনে আছে, তাদের এই কথাগুলো তাদের পক্ষেই একমাত্র বোঝা বা বিচার করা সম্ভব। তাই আজকে যিনি দয়াল, আমি যেই গানটি রেখেছি দয়াল, হ্যাঁ, নদীর বান দেখিয়া কত নাইয়া, বাবারে এত খিসখিস করলে ভালো লাগবে না, এলে কিন্তু সস্তা কথা নয় বাবা। এই কথা যদি অন্য কাউকে বলতে দেওয়া হয় সে কিন্তু পারবে না। সবাই তো সব কিছুই পারে, কিন্তু মাঠে যায় অস্ত্র ধরে যুদ্ধ করতে কিন্তু সবাই সাহস লাগে। কাম নদীর বান দেখিয়া কত নাইয়া, নাও বান্ধিয়া বৈঠা থুইয়া পালায়ে সবাই গেছে। রসিক নাইয়া যদি হইতে পারে তাহলে দুই একজনা গেলেও যাইতে পারে। তাই আজকে আমার দয়ালের কাছে সর্বপ্রথম আমার প্রার্থনা যে আমাকে সেই রসিক দলের মধ্যে নেওয়া যায় কিনা। একজন রসিক নাইয়া বা রসিক শিষ্য বা ভক্ত আমাকে বানানো যায় কিনা, এই প্রার্থনা আমার দয়ালের চরণে। যদি পারেন দয়া করে দয়াল আমাকে একজন সঠিক রসিক নাইয়া বানান, যেন আমি সেই নাও বাইয়ে নদী পার হয়ে চলে যাইতে পারি। এই আশা ব্যক্ত করলাম আমার দয়ালের কাছে। হ্যাঁ,
মায়া নদী পার হব কেমনে ভাবি মনে, মায়া নদী পার হব কেমন, ওরে মায়া নদী পার হব কেমনে ভাবি মনে, মায়া নদী পার হব কেমনে।
তাই নদী দেখিয়া নদীর কাটাল সাধক রজবে হইয়াছে বেহাল, বৈঠা ভাঙ্গা মাস্তুল খাইল ঘুমে আমার তো।
রে বৈঠা ভাঙা মাস্তুল খাইল ঘুনে, হাই রে বৈঠা ভাঙা মাস্তুল খাইল ঘুনে।
তাই দেখিয়া এই নদীর কাটাল দয়াল রজবে হইয়াছে বেহাল, আবার বৈঠা ভাঙ্গা মাস্তুল খাইল ঘুনে। আমি ভাঙ্গাই তরণী লইয়া কেমন যাই নদী বাইয়া,
ভাঙা এই তরণী লয়া কেমনে যাই নদী বাইয়া,
ভাঙ্গাই তরণী লইয়া কেমন যাই নদী বাইয়া, কুল না পাইয়া কান্দি রাত্র দিনে দয়াল, কুল না পাইয়া কান্দি রাত্র দিনে ভাবি মনে মায়া নদী পার হব
কেমনে মায়া নদী পার হব কেমনে ভাবি মনে, মায়া নদী পার হব কেমনে।
কাম নদী তরঙ্গ ভারী কেমনে ধরিব পারি,
নদী তরঙ্গ ভারী কেমনে ধরিব পারি।
আমার কাম নদীর তরঙ্গ ভারী, ওই কাম নদীর তরঙ্গ রে ভারী কেমনে ধরিব পারি। ওরে বৈঠা ভাঙ্গা আরে ঢেউ খেলছে ত্রিবেণীর তিন কোণে দয়াল, ঢেউ খেলছে ত্রিবেণীর তিন কোণে ভাবি মনে মায়া নদী পার হব কেমনে, ওই মায়া নদী আমি পার হব কেমনে ভাবি মনে, ওরে মায়া নদী পার হব কেমনে। বাবা প্রথম প্রথম তো বুঝতে শিখেছি একটু একটু, তাই বাবা মার অবস্থা দেখে একটু চাওয়া মানে আশা করা উচিত। মানুষে যেটা করবে ওইটা তো আর আমার করলে হবে না রে, হবে? এখন অন্য বাচ্চা যদি কয় যে বাবা আজকে দিনের মধ্যে আমার একটা হুন্ডা লাগবে, তার মধ্যেই যে আমার ভাইটা একটা আছে, হ্যাঁ আমার ভাই একটা আছে, হ্যাঁ দিনের মধ্যে হুন্ডা লাগবে, কিন্তু তার বাবার যদি সামর্থ্য থাকে তাহলে টাকা পয়সা থাকে ওই মুহূর্তে কিন্তু গাই না।
সম্ভব, কিন্তু আমার ভাইয়ের যদি দেখে আমি ওই কাজই করি, আমার বাবার যদি না থাকে, তাই আমার বাবার আর্থিক অবস্থা দেখে ব্যবস্থা নেওয়া যাবে। এইটুকুই আমার দয়ালের চরণে রাখলাম। দেখি আমার দয়াল কোন দিকে আমারে নেয়। ছোট্ট করে আরেকটা কি ভান্ডারি হবে? আচ্ছা আচ্ছা, কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত, অনুমতি না দিলে। আচ্ছা আচ্ছা, প্রশ্ন তো একটাই করলাম বাবা, এর চাইতে আর ছোট হয় না।
হ্যালো, তো অল্প অল্প কথা হবে, গান হবে ছোট এবং একটা আসর হবে ছোট, তো আপনাদের জন্য একটু সুবিধা। বেশি কথা বললে আবার একটু সমস্যা। কাজে অল্প অল্প ছোট করে আমরা আসর করব, যেন বোঝার জন্য আপনাদের সমস্যা না হয়, সুবিধা হয়। ছোট করে চাইলে ছোট, বড় করে চাইলে বড়, আমরা তো সব রকম গানই জানি। হ্যাঁ, একবারে ছোট, প্রশ্ন যেমন উত্তরও তেমন। তো সাধক রজ্জব দেওয়ানের একটি কালাম আমরা এতক্ষণ শুনলাম। যেহেতু বলছে তত্ত্বটা হবে পারাপার থেকে, তাহলে পারাপারের ক্ষেত্রে মূল সমস্যা কি? দরবেশজি লালন সাইজির একটি কালামের মধ্যে বলেছেন, কামিনী কাঞ্চন আমার গুরুর নাম ভুলাইয়া দিল। তাহলে কামিনী এবং কাঞ্চন সাধন।